এ সপ্তাহে প্রকাশিত টিআরপি তালিকাতে পরিণীতাকে কি হারাতে পারল পরশুরাম? কথা রইলো কথাতেই, ফের পিছিয়ে পড়ল আদৃত রায়ের মিত্তির বাড়ি। এ সপ্তাহে প্রকাশিত টিআরপি তালিকাতে কি জায়গা করে নিতে পারল রুবেলের তুই আমার হিরো ধারাবাহিকটি? নতুন ধারাবাহিকদের ভিড়ে কেমন হাল পুরনো ধারাবাহিকদের? চলুন জেনে নিই এই সপ্তাহের টিআরপি তালিকাতে কোন ধারাবাহিক রয়েছে কোন পজিশনে। এই সপ্তাহেও সেরার মুকুট নিজেদের দখলে রাখল রায়ান এবং পারুলের পরিণীতা ধারাবাহিকটি। সাত পয়েন্ট দুই টিআরপি রেটিং নিয়ে এই সপ্তাহেও টিআরপি টপার পরিণীতা। ছয় পয়েন্ট আট টিআরপি রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী। ছয় পয়েন্ট ছয় টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ফুলকি। ছয় পয়েন্ট তিন টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে যুগ্মভাবে পরশুরাম আজকের নায়ক এবং রাঙামতি তীরন্দাজ ধারাবাহিক দুটি। গত সপ্তাহের মতো এ সপ্তাহেও কথা রয়েছে কথাতেই, অর্থাৎ পঞ্চম স্থানটিকে ধরে রাখতে সক্ষম হয়েছে এই সপ্তাহতেও সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকটি। পাঁচ পয়েন্ট নয় টিআরপি রেটিং নিয়ে টিআরপি তালিকাতে পঞ্চম স্থানে যুগ্মভাবে রয়েছে কথা এবং কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক দুটি। পাঁচ পয়েন্ট আট টিআরপি রেটিং নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ। পাঁচ পয়েন্ট সাত টিআরপি রেটিং নিয়ে সপ্তম স্থানে যুগ্মভাবে রয়েছে গীতার লেলবি এবং চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক দুটি। পাঁচ পয়েন্ট পাঁচ টিআরপি রেটিং নিয়ে অষ্টম স্থানে রয়েছে চিরসখা। পাঁচ পয়েন্ট দুই টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই। গত সপ্তাহে নবম স্থানে থাকা আদৃত রায়ের মিত্তির বাড়ি এ সপ্তাহে পিছিয়ে গিয়ে নেমে এলো তালিকায় দশম স্থানে। এ সপ্তাহেও প্রথম দশে জায়গা হলো না তুই আমার হিরো ধারাবাহিকটির।